হারাম পোশাকের ক্ষেত্রে ছয়টা পোশাক বলি, মনে রাখবেন। পুরুষের জন্য রেশমের পোশাক হারাম। দুই, পুরুষ নারীর পোশাক পরবে না। তিন, নারী পুরুষের পোশাক পরবে না। চার, অহংকারের পোশাক পরবে না। পাঁচ, বিধর্মীদের পোশাক পরবে না। ছয়, আটসাট খাটো পাতলা পোশাক পরিধান করবে না। এই ছয় ধরনের পোশাক নিষিদ্ধ। এক নাম্বার, পুরুষের জন্য রেশমের পোশাক পরা হারাম। সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার উনসত্তর নম্বর হাদিস, এই শ্রবণ। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তালবাসুল হারিরা, তোমরা রেশমের পোশাক পরিধান করবা না। ফাইন্নাহু মান লাবিসাহু ফিদ দুনিয়া লাম ইয়ালবাসহু ফিল আখিরাহ, যেই পুরুষ দুনিয়াতে রেশমের পোশাক পরিধান করবে সে আখিরাতে রেশমের পোশাক পরিধান করতে পারবে না। হাদিস থেকে বোঝা যায় মুসলিম পুরুষের জন্য দুনিয়াতে রেশমের পোশাক হারাম, জান্নাতে মুসলিম পুরুষের জন্য রেশমের পোশাক হালাল।